এই মুহূর্তে সবথেকে বড় খবর, সাত সকালে এবার বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আজকে সকালবেলাতেই তেড়ে ফুড়ে তদন্তে নামলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবার কার বাড়িতে হানা দিলেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যায়। এবার শুভেন্দুগড়ে সিবিআই হানা, ভোটের আগেই এবার ফুল ফর্মে কেন্দ্র তদন্তকারী সংস্থা। শুভেন্দু অধিকারীর গড় কাঁথি থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে মরিসাদার সিজুয়া গ্রামে তৃণমূল নেতা দেবব্রত পাণ্ডার বাড়িতে শটাং হাজির হন সিবিআই আধিকারিকেরা। দলে ছিলেন ছজন সিবিআই আধিকারিক। তখন বাজে ভোর পাঁচটা। পাঁচটার সময় পৌঁছে যান সিবিআই আধিকারিকেরা। কিন্তু দেবব্রত পাণ্ডার কাছে আগে থেকেই খবর ছিল সিবিআই হয়তো যে কোনো দিন যে কোনো মুহূর্তে হানা দিতে পারে তার বাড়িতে। সেই জন্যই গতকাল রাতেই তার তিনি বাড়ি থেকে পালিয়ে যান বলছেন স্থানীয় বাসিন্দারা। বলছেন গতকাল সন্ধেবেলাতেও দেবব্রতকে পালাতে দেখেছেন, কিন্তু রাতের পর থেকে আর কোনো পাত্তা নেই। তাহলে তার কাছে আগে থেকেই খবর গিয়েছিল যাতে করে সে কোনো রকমে নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে যান। তার মেয়ের সঙ্গে প্রায় দু ঘন্টা কথোপকথন চালান আধিকারিকেরা, এরপরে সেখান থেকে চলে যান। এর পরবর্তীতে জানা গিয়েছে আর এক পঞ্চায়েত প্রধান তৃণমূল নেতা নন্দদুলাল মাইতির বাড়িতে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে হানা দেয় কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআইয়ের ওই ছজন আধিকারিক। বর্তমানে নন্দদুলালকে জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই গোয়েন্দারা। দেখার বিষয় এই যে তাকে গ্রেপ্তার করেন কিনা সিবিআই গোয়েন্দারা, কেননা গ্রেপ্তার করার সম্ভাবনা প্রবল। ভোট পরবর্তী হিংসায় তাদের দুজনের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। একাধিক তথ্য প্রমাণ মিলেছে তাদের বিরুদ্ধে। সেই জন্যই কলকাতা থেকে গাড়ির তেল পুড়িয়ে এখানে হানা দিয়েছেন সিবিআই আধিকারিকেরা। একজন তো পালিয়েছেন, আর একজনকে হাতে নাতে ধরেছেন। যিনি পালিয়েছেন অর্থাৎ দেবব্রত পাণ্ডার, তার কি অবস্থা হয় সেটা ভবিষ্যতে দেখা যাবে। কিন্তু বর্তমানে এই তৃণমূল নেতা এবং পঞ্চায়েত প্রধান নন্দদুলালকে গ্রেপ্তার করে কিনা সিবিআই আজকে, সেই দিকে নজর থাকবে গোটা রাজ্যের।